এখানে বলা হয়েছে যে কোনো সংখ্যাকে ৫/৩ এর পরিবর্তে ৩/৫ দ্বারা গুণ করা হলো, এতে হিসাবে শতকরা কত ভুল হবে। এখানে বলা হয়েছে কোনো সংখ্যাকে, তো আমরা সেই সংখ্যাটা কত ধরবো? এখানে এই যে সংখ্যা আছে ৫/৩, আমরা দুটো গুণ করবো, ৩ ৫ ১৫। আমাদের ন্যূনতম সংখ্যাটা ১৫ ধরতে হবে। এরপর চাইলে আমরা এই সংখ্যাটাকে আরও বাড়িয়ে নিতে পারি, যেমন ১৫, তারপর আসতে পারে ৩০, তারপর ৪৫, এমন সংখ্যা নিতে হবে যাতে সেই সংখ্যাটা ৩ এবং ৫ দ্বারা ভাগ করা যায়। তো যাক, আমরা ন্যূনতম সংখ্যাটা ধরবো ৩ ৫ ১৫। তাহলে আমরা ধরি মূল সংখ্যাটি ১৫। প্রথমে আছে ৫/৩ দ্বারা গুণ করলে, ৫/৩ দ্বারা গুণ করলে অর্থাৎ ১৫কে যখন গুণ করি তাহলে কী আসবে? আমরা ৩ দিয়ে যদি আমরা এই ১৫কে কাটি তাহলে ৩ ৫ ১৫ আসবে কত? ৫, ৫ ৫ ২৫। দ্বিতীয় অংশে বলা হয়েছে যদি ৫/৩ এর পরিবর্তে আমাদের সংখ্যাটা ঘুরিয়ে বলা হয় যে ৩/৫, তো ৩/৫ দ্বারা গুণ করলে আসলে কত আসে? যেহেতু মূল সংখ্যাটা ১৫, ১৫কে যদি আমরা ৩/৫ দ্বারা গুণ করি তাহলে ৫, ৩ ৫ ১৫, ৩ তিরিখে ৯। তাহলে দেখা যাচ্ছে যে ১৫কে যদি ৫/৩ দ্বারা গুণ করা হয় তাহলে আসবে ২৫, আর ১৫কে যদি ৩/৫ দ্বারা যদি গুণ করা হয় তাহলে আসবে কত? ৯। মূল সংখ্যাটা হওয়ার কথা ছিল ২৫, হয়েছে ৯। তাহলে এখানে গড় মিল অর্থাৎ কম বেশি হয়েছে কত? ২৫ থেকে ৯, যদি আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ করি তাহলে আসবে কত? ১৬। তারপরে ২৫ থেকে ১৬ কমে গেছে। তা আমরা লিখতে পারি ২৫-এ ভুল হয় বা ২৫-এ কম হয়, ২৫-এ গড় মিল হয় ১৬। তাহলে ১০০তে কত আসবে? ৪, আমরা এই ২৫কে আমরা ১০০ বানাবো, ৪ ২৫-এ ১০০। যেহেতু ২৫কে আমরা ৪ দ্বারা গুণ করেছি তাহলে ১৬কে আমরা ৪ দ্বারা গুণ করবো, ৪ ১৬ ৬৪। ২৫-এ যদি ১৬ ভুল হয় তাহলে ১০০তে ভুল হবে ৬৪, অতএব ৬৪ আমাদের কাঙ্ক্ষিত উত্তর।